সৈকতে দাঁড়িয়ে সূর্যোদয় ও সূর্যাস্তের অপরূপ দৃশ্য, লাল কাঁকড়ার সাথে অবিরাম ছোটাছুটি, বালুকা বেলায় প্রিয়জনের সাথে হাতাহাতি, দিগন্তজোড়া আকাশ আর সমুদ্রের নীল জলের তরঙ্গায়িত ঢেউ ও উড়ে যাওয়া সাদা গাংচিলের দল, মাছ শিকারের জন্য যাওয়া লড়াকু জেলেদের চলাচল। সৈকতের এক পাশে বিশাল সমুদ্র আর অন্য পাশে আছে নারিকেল গাছের সারি। পরিচ্ছন্ন বেলাভূমি, অনন্য সুন্দর সৈকত আর ম্যানগ্রোভ বন কুয়াকাটাকে দিয়েছে ভিন্ন মাত্রা। কুয়াকাটা স্থানীয়রা যাকে ডাকে সাগরকন্যা বলে, যা বাংলাদেশের সর্বদক্ষিণে পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায় মহিপুর থানার লতাচাপলি ইউনিয়নে কুয়াকাটা অবস্থিত। একেবারে দক্ষিণে বঙ্গোপসাগর কূলের নিরিবিলি একটি স্থান। পূর্বে গজামতির সংরক্ষিত বনাঞ্চল, পশ্চিমে কুয়াকাটার বনভূমি, উত্তরে কলাপাড়া জনপদ ও দক্ষিণে বিশাল বঙ্গোপসাগর, যেখানে দীর্ঘ 18 কিলোমিটার দৈর্ঘ্যের কুয়াকাটা বাংলাদেশের অন্যতম নৈসর্গিক সমুদ্র সৈকত, যার যে কোনো স্থানে দাঁড়িয়ে উপভোগ করা যায় সূর্যোদয় ও সূর্যাস্তের মনোমুগ্ধকর দৃশ্য। আজকের ভিডিওতে আছে কুয়াকাটা নামকরণের ইতিহাস, কিভাবে কুয়াকাটা যাওয়া যাবে, কোথায় থাকবেন, কোথায় খাবেন এবং কুয়াকাটার বিভিন্ন দর্শনীয় স্থান কিভাবে ঘুরে দেখবেন এর একটি বিস্তারিত ভ্রমণ গাইড। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে কুয়াকাটা ভ্রমণ সম্বন্ধে ভালো একটি আইডিয়া হয়ে যাবে। ইতিহাসে যতটুকু জানা যায়, বর্মী রাজ্য 1784 সালে রাখাইনদের মাতৃভূমি আরাকান দখল করার ফলে হাজার হাজার রাখাইন তাদের মাতৃভূমি আরাকান ত্যাগ করে বড় বড় নৌকায় করে অজানা গন্তব্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। ভাসতে ভাসতে তারা বঙ্গোপসাগরের তীরে রাঙ্গাবালী দ্বীপে এসে অবতরণ করে, গড়ে তোলে নতুন বসতি। তৎকালীন বাকেরগঞ্জ জেলা ম্যাজিস্ট্রেট এইচ বিভারেজের অনুসন্ধানী জরিপ মতে অংজাউ মং এর নেতৃত্বে এ এলাকায় প্রথম আদিবাসী হিসাবে রাখাইন সম্প্রদায়ের আগমন ঘটে। পরে থুঙ্গারি ও হাঙ্গারি মং দুভাইয়ের নেতৃত্বে বন জঙ্গল কেটে রাখাইন সম্প্রদায় আবাসভূমি গড়তে শুরু করে। মিষ্টি পানির অভাব মেটাতে রাখাইনরা বালুমাটি খুঁড়ে ছোট ছোট কূপ খনন করে পানি সংগ্রহ করত। কুয়া শব্দটি এসেছে কূপ থেকে। কুয়া খনন করে এখানে সুপেয় পানি পাওয়া যায়, তারা এর নাম দিয়েছিল কুয়াকাটা। লঞ্চে ঢাকা সদরঘাট থেকে পটুয়াখালী বা বরিশাল হয়ে কুয়াকাটা, আর বাসে যেতে চাইলে ঢাকা থেকে বরিশাল হয়ে কুয়াকাটা। তবে সবচেয়ে সহজ ও আরামের কথা বিবেচনা করলে কুয়াকাটা যেতে নদীপথই উত্তম। ঢাকার সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে লঞ্চে করে পটুয়াখালী গিয়ে সেখান থেকে বাসে করে কুয়াকাটা যাওয়া যায়, অথবা লঞ্চে সদরঘাট থেকে বরিশাল গিয়ে সেখান থেকে বাসে কুয়াকাটা যেতে পারবেন। ঢাকার গাবতলী অথবা সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে বিভিন্ন কোম্পানির গাড়ি প্রতিদিন কুয়াকাটার উদ্দেশ্যে ছেড়ে যায়। ভাড়া নিবে জনপ্রতি 750 থেকে 1600 টাকা শ্রেণীভেদে। গাড়িতে করে আসলে ঠিক এই জায়গায় আপনাকে নামিয়ে দিবে। সোজা নাক বরাবর 2 মিনিটের মতো হেঁটে গেলেই সামনেই পড়বে কুয়াকাটা সমুদ্র সৈকত।
যদি আপনি হোটেল অথবা রিসোর্ট আগে থেকে বুকিং না করে আসেন, তাহলে গাড়ি থেকে নেমেই প্রথমেই আপনার কাজ হবে হোটেল অথবা রিসোর্ট খোঁজা। পর্যটকদের থাকার জন্য কুয়াকাটায় বিভিন্ন মানের আবাসিক হোটেল আছে। মান ও শ্রেণী অনুযায়ী এসব হোটেল 400 থেকে 5000 টাকায় থাকতে পারবেন। হোটেল রুম ভাড়া কমাতে কয়েকজন মিলে শেয়ার করে থাকলে খরচ কম হবে। সিজন ও সরকারি ছুটির দিন ছাড়া গেলে আগে থেকে হোটেল বুক করার প্রয়োজন পড়ে না। আর অবশ্যই দামাদামি করে নেবেন। প্রথম দিন হোটেলে চেক ইন করে দুপুরের সময়টুকু বিচে কাটান। বিকেলের সময়টুকুর জন্য একটা মোটরসাইকেল ভাড়া করে তিন নদীর মোহনা ঘুরে লেবুর বন চলে আসুন, সূর্যাস্ত দেখবেন। পরের দিন খুব ভোরে সূর্য ওঠার আগে বের হয়ে পড়ুন। আগে থেকে ঠিক করে রাখা মোটরসাইকেলে চলে যান গঙ্গামতির চর। সূর্যোদয় ও লাল কাঁকড়ার চর থেকে ফেরার পথে রাখাইন পল্লী, কুয়াকাটার কুয়া, বৌদ্ধ মন্দির, 200 বছরের পুরনো নৌকা ইত্যাদি স্পট দেখে হোটেলে ফিরে আসেন। দুপুরের পর চাইলে ফাতরার বন ঘুরে আসতে পারবেন। লঞ্চে ফিরলে বিকাল 5টার আগেই পটুয়াখালী লঞ্চ ঘাট থাকতে হবে। সেক্ষেত্রে ফাতরার চর আপনাকে বাদ দিতে হবে ভ্রমণ লিস্ট থেকে, অথবা রাতের বাসায় ঢাকায় আসতে পারবেন। কুয়াকাটায় সব মিলিয়ে দেখার মতো জায়গা আছে প্রায় 20টি। সব জায়গা দেখতে 1000 থেকে 1200 টাকার মতো লাগবে। 12টি জায়গার জন্য 500 থেকে 700 টাকা এবং বাকি 5টি জায়গার জন্য 400 থেকে 500 টাকার মতো লাগবে। আর বাইকওয়ালারা বেশি টাকা চাইতে পারে, তাই দরদাম করে নেবেন। আমরা দুইজন মিলে সকালে হোটেলে চেক ইন করে নাস্তা করে প্রথম দিনই সবগুলো স্পট কাভার করে ফেলেছিলাম। প্রথমেই আমরা চলে যাই কুয়াকাটা জাতীয় উদ্যানে। সেখান থেকে কাউয়ার চর হয়ে গঙ্গামতির চর। কুয়াকাটা সমুদ্র সৈকতের পূর্ব দিকে জাতীয় উদ্যানে বিভিন্ন প্রজাতির গাছপালা ও একটি বিল্ডিং ছিল। এরপরেই কাউয়ার চর ও গঙ্গামতির জঙ্গল দেখতে অনেকটা একই রকম। কথিত আছে অনেক আগে কাউয়ার চরে অনেক কাক থাকার কারণে ওই অঞ্চলে মানুষজন যেতে পারত না। কালের বিবর্তনে সব হারিয়ে এখন শুধু বিভিন্ন প্রজাতির গাছপালা এবং বিভিন্ন পাখি দেখা যায় এই কাউয়ার চরে। কাউয়ার চর থেকে কিছুক্ষণ সামনের দিকে এগিয়ে গেলেই আপনার সামনে পড়বে গঙ্গামতির জঙ্গল অথবা গঙ্গামতির চর। পূর্ব দিকে গঙ্গামতির খাল পর্যন্ত এসে কুয়াকাটা সমুদ্র সৈকত শেষ হয়েছে। আর এই জায়গা থেকেই গঙ্গামতির জঙ্গল শুরু। বিভিন্ন প্রজাতির গাছপালা, বিভিন্ন রকমের পাখি, বনমোরগ, মুরগি, বানর ইত্যাদি পশু পাখির আবাসস্থল এই জঙ্গলে। গজমতির জঙ্গল হিসাবেই অনেকের কাছে এটি পরিচিত। এই গঙ্গামতির চর থেকেই সূর্যোদয় দেখার সবচেয়ে ভালো স্পট। আমাদের ভাগ্য খারাপ ছিল, তাই সূর্যোদয় দেখতে পারিনি ওয়েদার খারাপের জন্য। এখান থেকে কিছুটা সামনের দিকে এগিয়ে গেলেই কুয়াকাটার সবচেয়ে বড় ঝাউবনের দেখা মিলবে। চাইলে আপনি কিছুটা সময় নিয়ে ঝাউবনের ভিতরের দিকটা ঘুরে দেখতে পারেন। সমুদ্রের ঢেউ আর ঝাউবনের পাখির কিচিরমিচির ডাক, যা আপনাকে অনেকটা সময় বিমোহিত করে রাখবে। কুয়াকাটা সমুদ্র সৈকতের পূর্ব দিক ধরে অনেকটা দূর পর্যন্ত এগিয়ে গেলেই এবং ঝাউবনের আগে আপনার চোখে পড়বে ক্রাব আইল্যান্ড বা কাকড়ার দ্বীপ চোখে পড়বে। নির্জন সৈকতে ঘুরে বেড়ায় হাজার হাজার লাল কাঁকড়ার দল।
কুয়াকাটার পূর্ব সমুদ্র সৈকত ঘিরে যেসব টুরিস্ট স্পট ছিল সেগুলো আমাদের দেখা শেষ করে গ্রামের মেঠোপথ ধরে চললাম কেরানীপাড়ার উদ্দেশ্যে। সেখানে আমরা দেখব রাখাইনদের আবাসস্থল, তাদের হাতের তৈরি নানা জিনিসপত্র, মিশ্রিপাড়ার বৌদ্ধ মন্দির, কুয়াকাটার কুয়া, সীমা বৌদ্ধ মন্দির সহ আরও অনেক কিছু। কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে প্রায় ৮ কিলোমিটার দূরে রাখাইনদের আরেকটি গ্রাম মিশ্রিপাড়ায় বড় একটি বৌদ্ধ মন্দির আছে। জনশ্রুতি আছে এ মন্দিরের ভিতরে উপমহাদেশের সবচেয়ে বড় বৌদ্ধ মূর্তিটি রয়েছে। জনপ্রতি ২০ টাকা করে টিকিট কেটে ভিতরে ঢুকে গেলাম বৌদ্ধ মন্দির ও কুয়াকাটার মিষ্টি কুয়া দেখতে। যতক্ষণ আপনারা বৌদ্ধ মন্দির ও কুয়াকাটার মিষ্টি কুয়া দেখতে দেখতে আমি আরও কিছু ইনফরমেশন শেয়ার করি আপনাদের সাথে। খাওয়ার জন্য কুয়াকাটা সমুদ্র সৈকতের ধারে গড়ে উঠেছে একাধিক স্থানীয় রেস্টুরেন্ট, যেখানে আপনি বিভিন্ন রকমের সামুদ্রিক মাছের খাবার পাবেন, যদিও দামটা একটু বেশি। কুয়াকাটা সমুদ্র সৈকতের পূর্ব প্রান্তে গঙ্গামতির বাঁক থেকে সূর্যোদয় সবচেয়ে ভালোভাবে দেখা যায়। সূর্যাস্ত দেখার উত্তম জায়গা হলো কুয়াকাটার পশ্চিম সৈকত লেম্বুর বাগান থেকে। ঢাকা থেকে পটুয়াখালী লাস্ট লঞ্চ ছাড়ে ৭টায়, তাই টাইম ঠিক রাখতে হবে। আর লঞ্চের ডেকে গেলে ২ ঘন্টা আগে যেতে হবে ভালো জায়গা পাবার জন্য। আর ক্যাবিনে গেলে আগে থেকে বুকিং দিতে হবে, না হলে পাওয়া কষ্টকর। বরিশাল, পটুয়াখালী, কুয়াকাটা এসব জায়গায় ঘোরার জন্য লঞ্চই সেরা উপায়, কারণ বাংলাদেশের নদীপথে সবচেয়ে বড় যাত্রা এই পথ। পূর্ণিমার একটা রাত লঞ্চে কাটানোর স্মৃতি হয়ে থাকবে সারা জীবন। হোটেল, বাইক, মাছের আড়ত কিংবা শুটকি ও অন্যান্য সকল বিষয়গুলোতে অনেক দরদাম করতে হবে। বাইকে দুইজন করে নেয়, তাই জোড়ায় যাওয়াই ভালো। কুয়াকাটার বৌদ্ধ মন্দির, ঐতিহ্যবাহী শতবর্ষী নৌকা আর কুয়াকাটার কুয়া বিচের একদম পাশেই, হেঁটে গেলে ১০ মিনিটের মতো। রাতেই বাইক ঠিক করে রাখতে হবে, অনেক জায়গায় ভ্যানে যাওয়া যায় না, আর ভ্যানে চার্জও এতক্ষণ থাকবে না, তাই ভ্যান ঠিক না করাই ভালো। পরের দিন ভোরে বাইকাররাই হোটেলের সামনে দিয়ে কল দিবে। সূর্যোদয় দেখতে হলে রাত থাকতেই রওনা দেওয়া ভালো। সূর্যোদয় এবং সূর্যাস্ত পুরোপুরি দেখতে হলে শরৎকালে যাওয়া ভালো। শীতকালে কুয়াশার কারণে ভালো দেখা যায় না। যাওয়ার আগে অবশ্যই আবহাওয়া ও মাছের অবরোধের সময় জেনে যাবেন। এ সময় মাছ ও শুটকির দাম অনেক বেশি থাকে।
আমরা বৌদ্ধ মন্দির ও মিষ্টি পানির কুয়া দেখে এখানকার স্থানীয় দোকানে বিভিন্ন রকমের জিনিসপত্র দেখতে লাগলাম। বৌদ্ধ মন্দিরের রাস্তা ধরে একটু এগিয়ে গেলেই রাখাইনদের এইসব দোকান চোখে পড়বে, যেখানে সাজানো আছে নানা রঙের বিভিন্ন ডিজাইনের শামুক ও ঝিনুকের মালা। দোকানে দোকানে সাজানো আছে রাখাইন নারীদের তৈরি বিভিন্ন রঙের পোশাক, শীতের চাদর ও আরও অনেক কিছু, যা এখান থেকে আপনি কিনে নিয়ে আপনার প্রিয়জনকে দিতে পারেন। এগুলো দেখে আমরা চলে যাই বৌদ্ধ মন্দির ও কুয়াকাটার কুয়া দেখার জন্য। কুয়াকাটার কুয়া নামকরণের পিছনে যে ইতিহাস আছে, সেই ইতিহাসের সাক্ষী কুয়াটি এখনো রয়েছে রাখাইনদের বাসস্থল কেরানীপাড়ায়। এ প্রায় প্রবেশ করতেই প্রাচীন এ কুয়াটি দেখতে পাবেন। কথিত 1784 সালে মাতৃভূমি থেকে বিতাড়িত হয়ে রাখাইনরা বঙ্গোপসাগরের তীরে রাঙ্গাবালি দ্বীপে এসে আশ্রয় নেয়। সাগরের লোনা জল ব্যবহারের অনুপযোগী হওয়ায় তারা এখানে মিষ্টি পানির জন্য কূপ খনন করে। সেখান থেকে জায়গাটি ধীরে ধীরে কুয়াকাটা নামে পরিচিত হয়ে ওঠে। প্রাচীন কুয়ার একটু সামনেই সীমা বৌদ্ধ মন্দিরের অবস্থান। এই মন্দিরের মধ্যে রয়েছে প্রায় 37 মণ ওজনের অষ্টধাতুর তৈরি একটি প্রাচীন ধ্যানমগ্ন বুদ্ধের মূর্তি। কয়েক বছর আগে কাঠের তৈরি এই মন্দিরটি ভেঙে দালান করা হয়েছে। সীমা বৌদ্ধ মন্দির পটুয়াখালী জেলার লতাচাপলি ইউনিয়ন পরিষদের মিশ্রিপাড়া গ্রামে অবস্থিত একটি বৌদ্ধ মন্দির। এটি একটি মূল্যবান উপাসনা স্থান যা বাংলাদেশের বহু ধর্মীয় ঐতিহ্যের প্রতীক হিসাবে দাঁড়িয়েছে। বৌদ্ধ মন্দিরে গৌতম বুদ্ধের প্রতিমার পাশাপাশি 200 বছরের পুরনো কূপ রয়েছে। বলা হচ্ছে এই মূর্তিটি এই উপমহাদেশের বৃহত্তম বুদ্ধ মূর্তি। মন্দিরটি একটি লাল ও সাদা রঙের ছাদযুক্ত বিল্ডিং, যা অনেকগুলো প্রতিসম ছাদ প্যানেল সমন্বয় তৈরি করা হয়েছে, যা শীর্ষে একটি পাতার মতো করে কোণে মিলিত হয়। এছাড়াও বিভিন্ন বৌদ্ধ ও প্রাণীর অন্যান্য আটটি মূর্তি দেখতে পাবেন। কুয়াকাটা এখন বৌদ্ধ ভক্তদের কাছে একটি পবিত্র গন্তব্য। রাস পূর্ণিমা এবং মাঘী পূর্ণিমা উৎসব উপলক্ষে এখানে অনেক ভক্ত আসেন। এই দুটি অনুষ্ঠানে ভক্তরা উপসাগরে একটি পবিত্র স্নান করেন এবং ঐতিহ্যবাহী মেলায় যোগদান করেন। মেলায় অলংকার, প্রাচীন জিনিসপত্র, রাখাইন সংস্কৃতির কাপড় এবং এছাড়াও অনেক কিছুই কিনতে পারেন আপনি। শত বছরের পুরনো বৌদ্ধ মন্দিরটি রাখাইনদের প্রাচীন ঐতিহ্য এবং সংস্কৃতির প্রতীক। শিশুদের সুশিক্ষায় শিক্ষিত করার লক্ষ্যে বৌদ্ধ বিহারে বিনা খরচে লেখাপড়ার দায়িত্ব হাতে নিয়েছেন মিশ্রিপাড়ার সীমা বৌদ্ধ বিহারের দায়িত্বরতরা। সীমা বৌদ্ধ বিহারের সীমানের ভিতরেই লোকাশোক বৌদ্ধ বিহার দরিদ্র ছাত্র উন্নয়ন ফাউন্ডেশন নামে একটি স্কুলে ক্ষুদে শিক্ষার্থীদের পাঠদান করানো হয়। এর পরিচালক হিসাবে দায়িত্ব পালন করতেছেন কুয়াকাটার মিশ্রিপাড়ার সীমা বৌদ্ধ বিহারের প্রধান উত্তম ভিক্ষু। পাশাপাশি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন চানাপ্রু নামে একজন রাখাইন শিক্ষক।
বাংলাদেশের সর্বদক্ষিণের অন্যতম পর্যটন আকর্ষণ কুয়াকাটা। কুয়াকাটা নামের সঙ্গে জড়িয়ে আছে রাখাইনদের ইতিহাস। এখানে যেমন রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য, তেমনই রয়েছে ইতিহাস ঐতিহ্যের নিদর্শন। সেই ঐতিহ্যের এক অনন্য নিদর্শন এই বিহার। উপাসনার জন্য সুদূর প্রাচীনকালেই রাখাইনরা স্থাপন করে এই বিহারটি। কুয়াকাটা ভ্রমণে আসা পর্যটকদের কাছে আজ অন্যতম আকর্ষণীয় জায়গা হয়ে উঠেছে এটি। কুয়াকাটার পূর্ব দিকে যেসব স্পট আছে তা দেখতে আপনার 3 ঘন্টার মতো সময় লাগবে। তার মানে দুপুরের সময় হয়ে যাবে। আমরা এখন লাঞ্চ করে ঘন্টাখানেক রেস্ট নিয়ে কুয়াকাটার পশ্চিম সাইডের দিকে যাব। পশ্চিম পাশে যে স্পটগুলো আছে তা দেখার জন্য আমরা 4:30টার দিকে আগের মোটরসাইকেলে করেই চলে আসি। সমুদ্রের তীর ঘেঁষে চলতে চলতে আমরা একসময় চলে আসি লেম্বুর বনে। আসলে এই বন আগের গঙ্গামতির জঙ্গল এবং কাউয়ারচর জঙ্গলের মতোই প্রায়। কথিত আছে অনেক আগে এখানে এক রাজা বসবাস করত। সেই রাজার মেয়ের নাম অনুসারেই এই লেম্বুর বন নাম হয়ে গেছে। এখান থেকেই সূর্যাস্ত দেখার সবচেয়ে পারফেক্ট জায়গা। কিন্তু আমরা এখন এখানে সময় নষ্ট না করে তিন নদীর মোহনায় চলে যাব। সেখান থেকে ঘুরে এসেই আমরা এখানে বসে সূর্যাস্ত দেখব। সৈকতের এক পাশে বিশাল সমুদ্র আর অন্য পাশে আছে নারিকেল গাছের সারি। কুয়াকাটার পরিচ্ছন্ন বেলাভূমি, অনিন্দ্য সুন্দর সমুদ্র সৈকত, দিগন্ত জোড়া সুনীল আকাশ এবং ম্যানগ্রোভ বন কুয়াকাটাকে দিয়েছে ভিন্ন মাত্রা। প্রায় সারা বছর কুয়াকাটায় সমুদ্র সৈকতে জেলেদের মাছ ধরার দৃশ্য দেখা যায়। সৈকতে চাইলে মোটরসাইকেল ও ঘোড়া ভাড়া করতে পারেন। ভাড়ার টাকার পরিমাণ সাধারণত দূরত্ব ও সময়ের উপর নির্ভর করে। এছাড়া কুয়াকাটার কাছেই আছে কয়েকটি চর, সেগুলোতে যেতে স্পিডবোট, ট্রলার, ইঞ্জিন চালিত বড় নৌকা পাওয়া যায়। এছাড়া ও কুয়াকাটা সমুদ্র সৈকতের কাছেই রয়েছে পিকনিক করার সমস্ত আয়োজন। সমুদ্র তীর ঘেঁষে চলতে চলতে একসময় চলে আসি তিন নদীর মোহনায়। এই তিন নদীর মোহনার প্রকৃতি আপনার কাছে ভিন্নভাবে ধরা দিবে। এর সৌন্দর্য আপনাকে বিমোহিত করে রাখবে অনেকক্ষণ। নদীর ওপারে ফাতরা বন আর এই দুই পারে গ্রামীণ জনপদ, যা এক কথায় ভুবন ভুলানো সৌন্দর্য ধরা দিবে আপনার চোখে। চাইলে আপনি ট্রলার ভাড়া করে চলে যেতে পারেন ফাতরার বনে। সমুদ্র সৈকতের পশ্চিম দিকে অবস্থিত নদীর অন্য পার থেকে ফাতরার বন শুরু। সুন্দরবনের প্রায় সকল বৈশিষ্ট্যই আছে এই বনের, তাই একে দ্বিতীয় সুন্দরবন বলা হয়। এই বনে রয়েছে বন মোরগ, বানর, বুনো শূকর ও নানা পাখির বাস।
নীরব, নিথর ও নিস্তব্ধ হয়ে শুধু এই সৌন্দর্য উপভোগ করতে করতে সময় বয়ে যাবে, আপনি টেরই পাবেন না। আমরা তিন নদীর মোহনায় অনেকটা সময় অতিবাহিত করে চলে যাই আবার লেম্বুর বাগানে সূর্যাস্ত দেখার জন্য। যেহেতু আমরা সূর্যোদয় দেখতে পারিনি, তাই সূর্যাস্ত কোনোভাবেই মিস করা যাবে না। পৃথিবীর দুটি মাত্র অঞ্চলে একই স্থানে দাঁড়িয়ে সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখা যায়। বাংলাদেশের সেই স্থানটি হলো কুয়াকাটা, যা দক্ষিণ এশিয়ার একমাত্র সৈকত, যেখান থেকে সূর্যোদয় ও সূর্যাস্ত দুটোই দেখা যায়। বিশাল সমুদ্রের নীল জলরাশি দোলনার মতো যখন দুলে দুলে তীরে আসতে থাকে, তখন পূর্ব আকাশে সূর্যের হালকা রক্তিম বৃত্তের আলোতে আলোকিত হয়ে পাল্টে যায় কুয়াকাটার সমুদ্রের নীলাভ জল। লাল বর্ণের সূর্যটা অল্প সময়ের মধ্যেই পূর্ণ বৃত্তের রূপ নেয়। সদ্য জাগা রক্তিম সূর্য, নিচে সমুদ্রের নীল জল, দীর্ঘ বেলাভূমি আর সৈকতের পাশে ঘন সবুজ ঝাউবনের সমন্বয় কুয়াকাটা সৈকত হয়ে ওঠে শিল্পীর আঁকা কোনো ছবি। গোধূলিতে পাখির কিচিরমিচির শব্দ আর জেলেদের বাড়ি ফেরার সাথে মিল রেখে সাগরের ঢেউয়ের মধ্যে আস্তে আস্তে হারিয়ে যায় লাল থালার মতো সূর্যটা। মনে হয় সাগরের মধ্যেই সূর্যের বাড়ি ঘর। সূর্যাস্ত দেখা শেষ করে এর পাশেই রয়েছে বিভিন্ন সামুদ্রিক মাছের দোকান। এই দোকানগুলিতে আপনি সমুদ্রের কাঁকড়া, অক্টোপাস সহ নানা প্রজাতির মাছ পাবেন। আপনার পছন্দ মতো যে কোনো মাছ দরদাম করে ঠিক করে দিলে তারাই আপনাকে ফ্রাই করে দিবে খাওয়ার জন্য। আপনি সমুদ্র তীরে বসে ফ্রাই খাওয়ার মজা এখান থেকেই উপভোগ করতে পারেন।
কুয়াকাটা সমুদ্র সৈকতের পশ্চিম প্রান্তেই জেলে পল্লীর অবস্থান। মূলত নভেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত শুটকি তৈরির মৌসুম চলে। সমুদ্র থেকে মাছ ধরে সৈকতের পাশেই রোদে শুকিয়ে শুটকি তৈরি করা হয়। ইচ্ছে থাকলে জেলেদের এই কর্মব্যস্ততা দেখে সময় কাটাতে পারেন আর কম দামে কিনে নিতে পারেন বিভিন্ন ধরনের পছন্দের শুটকি মাছ। পূর্ণিমার রাতে সৌন্দর্য ভাবনায় আঁকা ছবিকেও হার মানায়। চাঁদের আলোয় বিশাল বিশাল ঢেউগুলো যেন আপনার জন্য ছুটে আসে। আর আমাবস্যায় রাতে ফসফরাসের মিশ্রণে সাগরের ঢেউগুলো থেকে আলোর বিচ্ছুরণ ছড়ানোর দৃশ্য কোনো তুলনাই হয় না। নীরব নিথর নিস্তব্ধ হয়ে শুধু এই সৌন্দর্য উপভোগ করতে করতে সময় বয়ে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।